Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমরা কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্ট নিয়ে আলোচনা শুরু করেছিলাম এবং আজকে সেখান থেকে ম্যাল অ্যাডজাস্টমেন্ট বা অসামঞ্জস্যতা, সেখান থেকে কিন্তু আজকে আরো কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করব। দেখবে তোমাদের সিলেবাসে কিন্তু এভাবে দিয়ে দেওয়া রয়েছে। তো এটা কিন্তু আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে তোমরা সকলেই জানো যে নতুন সেমিস্টার কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং তার সাথে সাথে কিন্তু আমাদের অনলাইন প্রসেস বলো বা অ্যাডমিশন প্রসেস বলো, সমস্ত কিন্তু শুরু হয়ে গিয়েছে, চলছে। এবং এর সাথে সাথে অনলাইন ব্যাচের যে ক্লাসেসগুলো হয় সেইগুলোও কিন্তু সাকসেসফুলি চলছে। তো তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, বোর্ডের কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করতে হবে। এইবারে চলে আসি আমরা কোর্স ফির জায়গাটায়। দেখো, তোমরা যে যেই সেমিস্টারেই থাকো না কেন, শুধু মনে রাখতে হবে Major স্টুডেন্টসদেরকে পে করতে হবে এক হাজার একশো নিরানব্বই টাকা, ওয়ান ওয়ান নাইনটি নাইন, এবং মাইনর স্টুডেন্টসদেরকে পে করতে হবে মাত্র ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইন। এবং এই যে স্বল্প মূল্য, এর বিনিময়ে কিন্তু তোমরা live classes, recorded classes, high quality notes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, এত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ এই স্বল্প মূল্যের বিনিময়। এই হলো পুরো বিষয়। অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে, ক্লাসেস চলছে রেগুলারলি। যারা চাইছো যোগাযোগ করতে, দেরি না করে ঝটপট যে কোনো একটি নাম্বারে কল করে নিতে পারো। চলো এবার আলোচনার বিষয়ে আমরা ফিরে আসছি। এখনো যারা ম্যাল অ্যাডজাস্টমেন্টের ক্লাস দেখোনি, ভিডিও কিন্তু সমস্ত চ্যানেলে রয়েছে, চ্যানেল ভিজিট করো। চলো তাহলে ম্যাল অ্যাডজাস্টমেন্টের একটা বড় লক্ষণ কি? এমন কিছু আচরণ বা এমন কিছু কি বলবো যে আচরণ বলাটাই ঠিক হবে, যেখানে মানুষ দেখা যাচ্ছে যে তার নিজের চাহিদা এবং তার পারিপার্শ্বিক পরিবেশের চাহিদার সাথে কিন্তু সে মানিয়ে চলতে পারছে না। তো এখান থেকেই কিন্তু অসামঞ্জস্যতা বা ম্যাল অ্যাডজাস্টমেন্টটা শুরু হচ্ছে। ঠিক আছে, দেখো কি বোঝা যাচ্ছে, ব্যক্তি নিজে ও সমাজ দুজনের পক্ষে সেটা ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে। এর মধ্যেই কিন্তু চলে আসে যে মানুষের অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া বা ট্রুয়ান্সি বা স্টিলিং। সবচেয়ে সাধারণ এই তিনটা হচ্ছে জায়গা কিন্তু আমরা দেখতে পাই, সবচেয়ে সাধারণ এই তিনটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাল অ্যাডজাস্টমেন্টের। আচ্ছা, সবার প্রথমে কি রয়েছে? আগ্রাসী আচরণ বা অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া। কি বলা হচ্ছে? আগ্রাসী আচরণ বলতে বোঝায় এমন আচরণ যেখানে ব্যক্তি রাগ, হিংসা বা আক্রমণাত্মক মনোভাব প্রকাশ করে। এই ধরনের মানুষ বা শিক্ষার্থীরা খুব সহজেই দেখা যাচ্ছে যে উত্তেজিত হয়ে যায় এবং খুব ছোট ছোট বিষয়ে তারা রাগ করে, বা তারা অনেক সময় কথা দিয়ে বা কাজের মাধ্যমে সবসময় অন্যকে আঘাত করার চেষ্টা কিন্তু করে থাকে। তো এই রাগের পেছনে বেসিক্যালি তাদের হতাশা বা অবহেলা বলো বা পারিবারিক অশান্তি বলো, সমস্ত কিছু কিন্তু এগুলোর পেছনে তাদের কাজ করে এবং যেটার কি বলবো যে অ্যাজ আ রেজাল্ট কিন্তু তারা খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে কথায় কথায়, ঠিক আছে। আচ্ছা চলো একটা খুব সিম্পল উদাহরণ দিয়ে দেওয়া আছে। যেমন একজন ছাত্র পরীক্ষায় খারাপ ফল করার পর ক্লাসে বন্ধুদের মারধর করে বা শিক্ষকের সাথে দুর্ব্যবহার করে, কারণ দেখো সে যে খারাপ ফলটা করেছে সেটা কিন্তু তার উপরে একটা এফেক্ট রয়েছে। তো সেই সেই যে বিষয়টা রয়েছে বা সেই যে খারাপ রেজাল্টের কি বলবো যে একটা ফ্রাস্ট্রেশন তার মধ্যে রয়েছে, সেটাকে কে সে কি করে বের করবে? তো এই দুর্ব্যবহার বলো বা এই জায়গাগুলো বা এই ধরনের অসঙ্গতিমূলক আচরণ করেই কিন্তু সেই সেই জায়গাটাকে কভার করার চেষ্টা করে থাকে, মানে নিজেকে কভার করার চেষ্টা করে থাকে। আচ্ছা, দেন কি স্কুল ফাঁকি দেওয়া। আচ্ছা, এটা কি বলা হচ্ছে? দেখো বলা হচ্ছে যে এখানে শিক্ষার্থী কিন্তু ইচ্ছাকৃতভাবে স্কুলে না গিয়ে ক্লাস ফাঁকি দেয়। আচ্ছা, ইচ্ছাকৃতভাবে সে কিছুই করছে না। তারা পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলে এবং স্কুলকে তারা সবসময় মনে করে যে যেতে ইচ্ছা করছে না, ভালো লাগে না, স্কুলে গেলেই সবসময় বকাবকি করে, স্কুলে যাওয়াটা খুব একটা দরকার নয়। তো অনেক সময় তাদের মধ্যে পরীক্ষার ভয় বা টিচারের খুব বেশি শাসন বলো বা খুব কমন প্রবলেম কি হয়, অনেক স্টুডেন্টদেরকে দেখবে যে দশ জন বা বারো জনের একটা গ্রুপ রয়েছে, কিন্তু এক একটি বাচ্চা রয়েছে যে সবসময় কিন্তু একটু আলাদা থাকতে পছন্দ করে বা সকলের সাথে সে খুব ইজিলি মিশতে পারছে না, এই প্রবলেমগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তো তখন থেকেই কিন্তু কি হয় যে তাকে যেহেতু স্কুলে গিয়েও একা একা থাকতে হচ্ছে, স্কুল তার কাছে একটা বিরক্তির জায়গা, টিচাররা সবসময় বকাবকি করছেন, এটা তার মনে হচ্ছে। তো তখন আস্তে আস্তে কি হচ্ছে, তার স্কুল যেতে ইচ্ছে করছে না, স্কুল ফাঁকি দিচ্ছে বা স্কুলে গেলেই পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষা দিলেই তো আলটিমেটলি আমি ভালো রেজাল্ট করতে পারছি না। তো এখান থেকে কিন্তু আস্তে আস্তে সেই যে স্কুল পালানোর প্রবণতা এখান থেকেই কিন্তু শুরু হতে থাকে। আচ্ছা দেখো উদাহরণগুলো আমি আর বলছি না, সহজ রয়েছে বিষয়গুলো। এবার আমরা চলে আসি একেবারে চুরি করার প্রবণতা। এটা কিন্তু খুব মারাত্মক একটা প্রবণতা, ঠিক আছে। কি বলা হচ্ছে যে চুরি করার প্রবণতা হলো চুরি করার প্রবণতা হলো এমন এক ধরনের ম্যাল অ্যাডজাস্টেড আচরণ যেখানে কি হচ্ছে ব্যক্তি অন্যের জিনিস অনুমতি ছাড়া নিয়ে নেয়। মানে বলে না যে কি হয় যে বলা হয় যে তুমি যখন কারোর জিনিস দেখছো বা ইভেন কারোর জিনিস তুমি টাচও করছো, সেখানেও কিন্তু তুমি উইদাউট পারমিশন সেটা কখনো করবে না। তো এই প্রবণতাগুলো না বাচ্চাদের মধ্যে একা একা কোনোভাবেই কিন্তু তৈরি হয়ে যায়। দেখো এটি লোভ, হিংসা, দারিদ্রতা, অবহেলা বা মানসিক সমস্যার কারণে হতে পারে। অনেক শিশু দেখা যায় যে ভালোবাসা বা দৃষ্টি আকর্ষণের জন্যই কাজ করে থাকে। আচ্ছা, এই জায়গাটা ইম্পর্টেন্ট রয়েছে। এই জায়গাটা যদি আমি বলি যে একটু অ্যাটেনশন পাওয়ার জন্য বা তাদের একটু সকলের নজরে আসার জন্য, বা অনেক সময় বাচ্চারা মনে করে যে আমি এই কাজটা করলে হয়তো সকলে আমাকে ভালো তো ঠিক বলবে না, কিন্তু সকলের আলোচনার মধ্যে আমি আসতে পারবো, এইরকম একটা বিষয় কিন্তু বা এরকম একটা প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যায়। তো কখনো কখনো তারা অন্য সকলের দৃষ্টি আকর্ষণের জন্য কিন্তু এই জায়গাগুলো করে থাকে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে কিছু সিমটমস রয়েছে।
ম্যাল অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে। তো এই যে তিন ধরনের যে আচরণ, এই তিনটা আচরণ কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্টের বা ম্যাল অ্যাডজাস্টমেন্ট যে রয়েছে তার কিন্তু ক্লিয়ার একটা রূপ। এগুলো শাস্তি দিয়ে তো কখনোই এগুলোকে ঠিক করা পসিবল নয়, ঠিক আছে। এই ক্ষেত্রে কাউন্সেলিং এর ভীষণ প্রয়োজন রয়েছে, আদর যত্ন বা তাদেরকে সেইভাবে বোঝাতে হবে। তো বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু শিক্ষক বলো এবং অভিভাবক বলো, দুজনেরই কিন্তু ইকুয়াল এখানটায় ভূমিকা রয়েছে যে বাচ্চাদেরকে এই জায়গাগুলো থেকে বের করে নিয়ে আসার। তো এই হচ্ছে বিষয়, একদমই সহজ, মুখস্থ করার তো কিচ্ছু নেই এখানে, বা লাইন বাই লাইন ধরে আমার বোঝানোরও সেরকম কিছু ছিল না। বিষয়টা নিয়ে অ্যাটলিস্ট যাতে তোমাদের কনসেপ্টটুকু ক্লিয়ার হয়, যার জন্যই কিন্তু এই পুরো প্রেজেন্টেশনটা। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ভালো করে দেখবে ভিডিওটা, ভিডিও ভালো করে দেখলে আশা করি এক্সামে গিয়ে কিন্তু লিখে আসতে পারবে। আচ্ছা, এরপরে শেষে বলে দিচ্ছি, তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.